তো বন্ধুরা দেখো, আমার হাতে দুটো 2000-এর আটি আছে। এই আটিগুলো আমাদের মহাজন বাড়িতে দেয়, তা আমরা কেটে দেখাবো কেমন করে কাটতে হয়। তো তোমরা দেখতে থাকো, তোমরা অনেকে শিখতে পারবা। তো অনেকে জানো না যে বিড়ি কেমন করে বাঁধতে হয়, কেমন করে পাতা ধরতে হয়, কেমন করে ডাইস ধরতে হয়, তো একটা পাতায় কটা পাতা হয়। তো এইগুলো তোমরা দেখলে শিখতে পারবা, বাড়িতে পাতা কিনে নিয়ে এসে তোমরা শিখতে পারবা। তো দেখো আমি কেমন করে পাতা, এই যে এই পাতাটা দেখো চওড়া। তো এই যে একটা ডাইস, এই ডাইসটা কেমন ভাবে ধরতে হয় তোমাদেরকে বলবো। এই ডাইসের এই যে এই মাথাটা দেখো চুক্ষা মতন আছে, লম্বা। এই যে ডাইসটা দেখতে পাচ্ছ, এই চুক্ষা মাথাটা এরম করে ধরতে হবে, ঠিক এরম করে। আর এই যে একটা বড় পাতা নিয়েছি, এই পাতাটা কেমন করে ধরতে হবে, এই যে এই ডান্টিটা এদিক থাকবে, সবসময় বাঁ দিকে এদিক থাকবে, আর পাতাটা এরম করে ধরতে হবে, এই যে এরম করে ধরে কাটতে হবে। আর যখন এই যে পাতাটা চওড়া পাতা, তখন এরম করে কাটলে এইখান থেকে একটা হবে, এইখান থেকে একটা হবে পাতাটা। দেখতে পাচ্ছ আমি কেমন করে কাটছি, এই যে এই আরেকটা পাতা হয়ে গেল। এই পাতাটা এরম করেও কাটা যায়, এই যে এরম করে কাটলে এখানে দুটো পাতা বেরোবে। এই যে এই পাতাটা অনেকটাই পাতা হবে। তো আমি একটা পাতা দিয়ে কটা পাতা করলাম দেখো, দুটো, চারটে, ছটা, আটটা, নটা, একটা পাতায় নটা পাতা। দেখো এই যে এটাই চারটে পাতা হলো। তো দেখতে থাকো আমি পাতাগুলো কেমন করে কাটি। সঞ্জু সাহা লাল সুতোর বিড়ি। তো দেখো ওদের বাড়ি এই যে পুজো, শীতলা মায়ের পুজো, দেখো ওদের নাম ঠিকানা সব দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছ, আমরা এই মহাজনের বিড়ি বাঁধি, তো বিড়িটা বেঁধে আমরা এই মহাজনের দিই। তো বন্ধুরা দেখো আমি এই যে 2000 পাতা কেটে নিলাম, কতটা হয়েছে দেখো। এই দেখো পাতাগুলো কাটা, আর আমি এই যে কাটলাম, এই যে এই পাতাগুলো বেরোলো। দেখো এগুলো একটাও পাতা বেরোবে না, আর এরকম করে করে কেটে নিলাম। সমস্ত পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার জড়াবো, জড়িয়ে প্যাকেট করে তোমাদেরকে দেখাবো। তো চলো।
আমার তো সব বাঁধা রেডি।
দেখো বন্ধুরা, এই পাতাটা দাঁত হয়ে গেছে। আগের বার একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক দেখেছো অনেকে। তো এরকম করে সাপোর্ট করো যেন পরবর্তীতে আরো এগিয়ে যেতে পারি, আরো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। তো দেখো এই বিড়িটা আবার আমি তোমাদেরকে বেঁধে দেখাচ্ছি। এবার বেঁধে দেখাবো 2000 বিড়ি। তো দেখো কেমন করে আমি প্যাকেট করি আর কেমন করে তোমাদেরকে দেখাচ্ছি, ভাঙা বাঁধা সব দেখাবো তোমাদের, আবার দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এই যে বিড়িটা বেঁধে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই ছাইটা দিয়ে নিলে প্যাঁচটা ভালো হতো। এই দেখো বন্ধুরা, নিচের দিকে দেখো এরকম করে দিয়ে এই দুই আঙুলের চাপে বিড়িটা বাঁধতে হবে। এই দেখো, এই শিরগুলো এরকম করে কেটে নিতে হয়, নাহলে বাঁধা যায় না। দেখো বন্ধুরা, আমি কেমন করে বাঁধছি বিড়ি। দেখো বন্ধুরা, এই যে আমি বেঁধে নিচ্ছি বিড়িগুলো। এই যে, এই দেখো, এই দেখো বিড়িগুলো কেমন হচ্ছে, দেখতেই পাচ্ছ বিড়িগুলো কেমন হচ্ছে। এই দেখো, তো আমি এক এক করে আমি দেখো বেঁধে নিয়েছি কতগুলো। এই ন্যাকড়া দিয়ে ভিজিয়ে রাখতে হয়, নাহলে শুকাই যায়, শুকিয়ে গেলে আর ভাঙা যায় না। এই দেখো বিড়িগুলো, দেখো আমি এক এক করে এই বিড়িগুলো ভেঙে নিয়েছি, বেঁধে নিয়েছি। এরপর আমি ভেঙে নেব, ভেঙে প্যাকেট করব। তো তোমরা দেখতে থাকো, দেখে শিখতে পারবা। তো বন্ধুরা দেখো, আমি এক এক করে আমি বিড়ি বেঁধে নিয়েছি। এই যে এখানেও আছে কতগুলো বিড়ি, তা আমি বেঁধে নিয়েছি। এবার ভাঙবো, বিড়িটা ভেঙে প্যাকেট করে তোমাদেরকে দেখাবো। তো বিড়িটা ভাঙা দেখো, এই দেখো বন্ধুরা, আমি বিড়িটা ভাঙছি কেমন করে। মুখটা যদি একটু খালি থাকে, মুখটা একটু তামাক দিয়ে নিতে হবে। এই যে এরকম করে তামাকটা দিয়ে নিতে হবে। আমি একবারে বিড়িটা ভেঙে নেব, নেওয়ার পরে প্যাকেট করে তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, আমি এক এক করে ভেঙে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এক এক করে বিড়িগুলো ভেঙে নিচ্ছি। এই দেখো কতগুলো বিড়ি ভেঙেছি, এগুলো আমি প্যাকেট করবো, প্যাকেট করে তোমাদেরকে দেখাবো। এটা করে বিড়ি নিয়ে নেব, নেওয়ার পরে আমি প্যাকেট করে নেব। কেমন করে প্যাকেট করছি তোমরা দেখতে থাকো। এই বিড়িটাকে ঘুরিয়ে প্যাকেট করছি, এটাকে আমি এখন বেঁধে দেবো। আবার এটাকে আমি আবার নেব। প্যাকেটটা কেমন ভাবে করছি, এই দেখো প্যাকেট করছি কেমন করে। এই যে আমার প্যাকেট করা অনেকগুলো হয়ে গেছে, এরপরেও আরো প্যাকেট করতে হবে। এই বিড়িগুলো আমি বেঁধে নিয়েছি, দেখো এখানে 2000 বিড়ি আছে, তোমরা দেখে শিখতে পারবা। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো, আমি বিড়িটা বেঁধে আমি মহাজন বাড়ি দিতে এসেছি। দেখো কিরম লম্বা লাইন পড়েছে, এরম করে লম্বা লাইন পড়ে, পড়ার পরে তারপরে এক এক করে নেয়। তো দেখো বিড়ি অনেকদিন নিয়েছিল না, পুজো ছিল বাড়িতে, ওর জন্য অনেকদিন পরে বিড়িটা নিচ্ছে। তো ভিড় হয়েছে, কত বিড়ি দেখো। তো এখানে হচ্ছে সব বিড়ি গোনা, মাপা দিয়া এগুলো করে এরা সব। এবারে পুজোর যারা পুজো হয়েছে সেই জন্য প্রসাদ টুসাদ বিতরণ করা হচ্ছে। এখানে সব প্রসাদ দিচ্ছে দেখো বন্ধুরা। তো এই প্রসাদগুলো আমাদের যারা যারা কারিগর আছে তাদের জন্য সব প্যাকিং করছে। তো দেখো বন্ধুরা কত কারিগর এখানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।